এত সুন্দর মুহূর্ত হয়তো জীবনে সবসময়।
Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা খুঁটি পুজোর ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি গোলাঘাটা সম্মিলনীতে। কিছুদিন আগে গোলাঘাটা সম্মিলনীর banner উন্মোচন হয়েছিল। এবছর দুর্গাপুজো 2025-এ ওনাদের banner যেটা, সেটা হচ্ছে Break ফেল। আর আজকে হতে চলেছে ওনাদের খুঁটি পুজো। তো খুঁটি পুজোর যে অনুষ্ঠান আজকে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই মুহূর্তে আমি গোলাঘাটা সম্মিলনীর দুর্গাপূজা প্রাঙ্গণে চলে এসেছি। এবছর অর্থাৎ 2025-এ গোলাঘাটা সম্মিলনীর দুর্গাপুজো 47তম বর্ষতে পদার্পণ করেছে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। 2025-এ গোলাঘাটা সম্মিলনীর থিম হচ্ছে Break ফেল। শিল্পী মানস রায় মহাশয়ের থেকে এই Break ফেল সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক।
আচ্ছা দাদা, 2025-এ আপনাদের গোলাঘাটা সম্মেলনের যে থিম আমরা জানি Break ফেল, তো সেই সম্পর্কে যদি দু চার কথা কিছু বলেন আমাদেরকে।
হুম, হুম। একেবারে। যে নামটা দেওয়া হয়েছে Break ফেল, আমাদের এবছরের একটা প্রতিবাদ সমাজের বিরুদ্ধে। ব্রেকটা ঘরে ঘরে এখন ঘর ঘর কা কাহানি হয়ে গেছে, যে আমরা বৈবাহিক সূত্রে আবদ্ধ হচ্ছি, কিন্তু যে কোনো সমস্যা, হ্যাঁ, যে কোনো সামান্যতম সমস্যা হলে কোথায় কোথায় এখন বিচ্ছেদ, হ্যাঁ, বিচ্ছেদ হোক সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা নতুন প্রজন্ম যেন তার জন্য এফেক্ট না হয়, হ্যাঁ, সেটা একটু চিন্তা ভাবনা করে বিচ্ছেদটা হোক, কেননা ফেলিওর হয়ে যায় সেই নতুন প্রজন্মটা, কেননা নানা রকম ডিপ্রেশন বা নানা রকম প্রবলেমের মধ্যে কার অধিকার থাকবে, এই সমস্ত একটা আদালতের টানাটানি, হ্যাঁ, একটা নতুন প্রজন্ম যেন এফেক্ট না হয়, ফেলিওর যেন না হয় সেই নতুন প্রজন্মটা, এটা নিয়েই আমার এবং গোলাঘাটা সম্মেলনের প্রতিবাদ যে Break ফেল যেন না হয়, এবং তাদের কথা চিন্তা করে এই বিষয়টার উপর গুরুত্ব দেওয়া উচিত মনে হয়। একটা সামাজিক একটা দায়বদ্ধতা থাকে, এটা নিয়েই আমি এবছর গোলাঘাটা সার্বজনীন দুর্গোৎসব করি।
আচ্ছা, আপনাদের যে থিম Break ফেল, সেই সামঞ্জস্য রেখে প্রতিমা কি তৈরি হচ্ছে?
প্রতিমা দেখতে পাবেন কিছুদিন পরে সেটা দেখা যাবে, একটু ছোঁয়া তো থাকবেই।
সেটাও কি থিমেরই থাকছে? আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা আছে?
দর্শকদেরকে হচ্ছে সুষ্ঠু সমাজ হোক, সুষ্ঠু সমাজ হোক, ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত হোক, কেন কোথাও না কোথাও জায়গায় কোথাও কোথাও গিয়ে একটা ভবিষ্যৎ প্রজন্ম জিজ্ঞাসা চিহ্ন পড়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক বাবা মা চিন্তাভাবনা করা উচিত যেন তার সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন নিজেদের সমস্যাগুলোকে মেটানো এবং সুন্দর সুরক্ষিত একটা সমাজ তৈরি করা, ভবিষ্যৎটা সুন্দর।
আচ্ছা, আর প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হবে?
আমার কাছে এবার এই খুঁটি পুজো হয়ে গেল, এবারই শুরু করে দেবো।
আর শুরু হবে। অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you.
প্রতিনিধিত্ব করেন।
আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকবার নামগুলো অ্যানাউন্স করে দিচ্ছি যারা এই মুহূর্তে আমাদের মধ্যে ইনস্ট্যান্ট কাজ করছেন, অর্থাৎ ছবি আঁকছেন প্রবল চন্দ্র বড়াল।
গোলাঘাটা সম্মিলনীর দুর্গাপুজোর সমগ্র ভাবনা এবং পরিচালনায় রয়েছেন শিল্পী মানস রায় মহাশয় এবং প্রতিমা শিল্পী দীপেন মণ্ডল মহাশয়।
বিভিন্ন সংবাদ মাধ্যমের
আপনারা কজন সেটা জানেন, জুন মাসের তৃতীয় রবিবার ফাদার্স ডে হয় এবং আজকে এলডারলি অ্যাবিউজ অ্যাওয়ারনেস ডে, অর্থাৎ সিনিয়র সিটিজেনদের সঙ্গে যে বিভিন্ন রকম নির্যাতন হয় সেটার সচেতনতার জন্য দিন। গতকাল আমাদের এ নিয়ে একটা বড় অনুষ্ঠান ছিল প্রেস ক্লাবে। তো এই ফাদার্স ডের দিনে এমন একটা জিনিসের খুঁটি পুজো, মানে মানুষের জীবনে তো বাবার ভূমিকা অপরিসীম, কখনোই বলি না মায়ের ভূমিকা নেই, কিন্তু বাবার ভূমিকাটা আমরা প্রায়শই উচ্চারণ করতে ভুলে যাই, কারণ বাবারা তাদের নিজেদের ভূমিকা নিয়ে কখনো কথা বলেননি আমাদের জীবনে। দেখবেন মায়েরা যত সবসময় সন্তানকে বলেন না, তোর জন্যে আমি এত করলাম, তুই এখন এরকম করছিস। আপনারা নিজেরাই সত্যি মনে করে বলুন তো, কজন বাবা এই কথাটা আপনাদের জীবনে বলেছেন? মেয়েরা ছেলেরা সবাই বলবেন, বা আপনারা যারা বাবা তারা কবার তাদের সন্তানদের এই কথাটা মনে করিয়েছেন, তোর জন্য এত করলাম, তুই এখন এরকম করছিস? এটা সত্যি নিজেদের বুকে হাত রেখে বলবেন, এখানে কোনো নারী পুরুষের বাইনারি নয়। পুরুষ মানুষ জেনারেলি এটা করেন না। মারা যত সহজে সন্তানকে বলেন তোর বউ আসার পর তুই আমায় ভুলে গেলি, সন্তান কিন্তু ভুললে বাবা মাকে একসঙ্গেই ভোলেন, কিন্তু বাবারা কি খুব বেশি কোনোদিন এটা সন্তানকে বলেছেন, বউ আসার পর তুই আমায় ভুলে গেলি? আমার কিন্তু এটা মনে হয় না। প্রত্যেকে নিজেদের দিকে তাকিয়ে দেখবেন, নিজেদের বাড়ির দিকে তাকিয়ে দেখবেন, আপনাদের বাবারা কতবার আপনাদের এই কথাটা বলেছেন। তাদের কিন্তু মনে দুঃখ হয়, খারাপ লাগে, কিন্তু তারা বলেন না কখনো এই কথাটা। আর জানবেন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ডিভোর্স হতে পারে, বাবা মায়ের মধ্যে কিন্তু ডিভোর্স হয় না কখনো। বাবা মায়ের মধ্যে ডিভোর্স হওয়াটা বাঞ্ছনীয় নয়। আজকে এই যে কি হচ্ছে বলুন তো, যে মায়েরা বেশি, যেটা আমরা প্রত্যেক দিন মানুষের একটা আবেগ, পুজো মানুষের কাছে পৌঁছয়, এবং এরম ধরনের পুজো তো বাংলায় কোনোদিন হয়নি। এই জিনিস লোকে কিন্তু আপনাদের এটাও বলবে, পুজোর সঙ্গে আপনারা এটা কেন জুড়ে দিলেন, পুজো তো একটা শুভ ব্যাপার, এটার সঙ্গে এটা কেন? কিন্তু আপনারা যে সাহস করে এটা করতে পারলেন, এভাবেই তো ইতিহাস রচিত হয়। তো আজকে যদি কখনো ভারতবর্ষে একটা মেন্স কমিশন হয়, এই ডিভোর্সের জন্য যদি একটা আইন তৈরি হয়, তাহলে কিন্তু আপনাদেরও সেখানে একটা বড় ভূমিকা থাকবে। আপনারা কিন্তু এই রাস্তাটা করে দিলেন যে পুজোর সঙ্গে এটাকে জোড়া যায়, কারণ পুজোর সঙ্গে বহু মানুষের আবেগ জড়িত। বহু মানুষ আপনাদের এই ঠাকুরটা দেখতে এলে নিজেরা কিন্তু দুবার চিন্তা করবেন যে সত্যি তো এভাবে তো আমরা কখনো ভাবিনি।
2025-এ গোলাঘাটা সম্মিলনীর যে খুঁটি সেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাবা মা ছেলে মেয়ে, এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে।
আজ এই খুঁটি পূজার মাধ্যমে আমাদের দিনটির শুভ সূচনা, আমাদের পুজোর শুভ সূচনা প্রতিবারের মতো এইবার ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাবো। ওনার এত মূল্যবান সময়কে সম্মান জানাচ্ছি এবং সকলকে ফুল দিয়ে দেওয়ার অনুরোধ করবো। হয়তো খুব কম সময় আমরা পাবো। সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে।
2025-এ গোলাঘাটা সম্মিলনী দুর্গাপুজোর খুঁটি প্রতিস্থাপন করা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। আমি তোমাদের সাথে শেয়ার করলাম গোলাঘাটা খুঁটি পুজোর ভিডিও। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।